Good morning everyone. ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছ? এখন উল্টো দিচ্ছ মনে হয়। এখন বাজে বারোটা প্রায়। তো বারোটা বাজে, এখন ব্লগটা স্টার্ট করছি because আজকে একটা স্পেশাল ডে আমাদের কাছে। বাট আমি এত লেটে ব্লগটা স্টার্ট করছি তার একটাই কারণ, স্পেশাল ডেটাকে জাস্ট এনজয় করছি আর কিচ্ছু না। কারণ আজকে ভেবেইছিলাম অনেক লেটে ঘুম থেকে উঠবো, অনেকক্ষণ ধরে ঘুমাবো, রেস্ট নেব। আর যেহেতু মা আছে অতটা এখন প্রেশার নেই যে সকালে উঠেই কিছু করতে হবে না হবে, কি খাবো না খাবো এসবে এখন প্রেশার নেই। তো আজকে আমার পুরোপুরি মানে কি বলবো একদম ছুটির মুডে আছি, খুব এনজয় করছি। এখন জাস্ট সবে মাত্র দেখতেই পাচ্ছ চুল পুরো ভিজে স্নান করে এসছি, স্নান করে এসেছি, এসেই এবার পুজোটা করব। তার কারণ বললাম আজকে স্পেশাল ডে, পুজো দিয়ে স্টার্ট করব। অনেক লেট হলেও পুজো দিয়েই স্টার্ট করবো। এখন আমি কিচ্ছু খাইনি সকাল থেকে উঠে। দেখো কোকো এখানে ঘোরাঘুরি করছে। আর ঘরটা একটু অন্যরকম দেখছো, সব কিছু জানতে পারবে আস্তে আস্তে কেন কীরকম কী হলো, হঠাৎ করে সব চেঞ্জ হয়ে গেল কেন, হয়তো বুঝতে পারবে না অনেকে যারা আবার ব্লগ দেখে, যারা নতুন দেখে তো কোনো নতুন দেখছে কোনো অসুবিধা হবে না তাদের, সব তো আমি বলবোই। তো এখন আমি পুজোটা করি, তার জন্য সুমন গেছে অলরেডি ফুল আর মিষ্টি আনতে। ও আজকে সেম, ও এনজয় করছে, লেটে উঠেছে ঘুম থেকে। আর যদিও ওর মাঝে কয়েকটা কাজ ছিল সেগুলো করেছে, যেহেতু ওই যে বললাম কিছু চেঞ্জেস হয়েছে লাইফে, তো তার জন্য তো ওর কটা কাজ ছিল করে ও এখন আবার এসে আবার ফুল মিষ্টিটা আনতে গেছে, ঠাকুরকে পুজোটা দেবো বলে। তারপর কি করছি না করছি তোমাদেরকে আবার শেয়ার করছি। আর একটা কথা, আমার অনেকেই হয়তো ভয় পেয়ে যাবে আমার মুখটা এরকম এতটা ফোলা কেন, তার জন্য বললাম লাইফে অনেক কিছু চেঞ্জেস তো হয়েছে, তার সঙ্গে সেই সংক্রান্ত কাজকর্ম করতে করতে মানে আমি একটু অসুস্থ হয়ে পড়েছি, মানে পড়েছিলাম, আপাতত এখন একটু ঠিক আছি। প্রচণ্ড গলায় ব্যথা আর আমার একটু টনসিলের প্রবলেমও আছে, তো মুখ টুক পুরো ফুলে গেছে, তার জন্য সেটা কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, সেটা কোনো বড় ব্যাপার না। বাট যারা আমাকে চেনে হঠাৎ দেখবে তারা একটু ভয় পেয়ে যাবে, কি হলো এরকম মুখ চোখ এরকম ফুলে এরকম আলুর মতো হয়ে গেছে কেন, তো তাদের জন্য একটু বলে দিলাম। প্রচণ্ড সত্যি আমার নিজেরই একটা মানে আমি নিজেকে দেখছি নিজেরই কেমন একটা লাগছে, অন্যরকম লাগছে, অচেনা অচেনা, পুরো গলাটাও হয়তো একটু অন্যরকম লাগতে পারে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, চোখ মুখ ফুলে গেছে টনসিলের জন্য, গলার এই জায়গাগুলো পুরো ফুলে গেছে, এই দুটো জায়গা গ্ল্যান্ড ফোলা বা এরকম কিছু একটা বলে এই জায়গাগুলোকে, তো জায়গা দুটো একদমই ফুলে গেছে। তো চলো আমি জাস্ট ওয়েট করছি সুমনের ফুলটা নিয়ে আসার জন্য, আপাতত কিছু খেতেও পারছি না।
मैडम कौन सा फ्लावर है? गुलाब है। ये वाला कितना करके? বেরিয়েছিলাম বাইরে, ফুল টুল ফুল মিষ্টি নিয়ে নিয়েছি, পাপিয়া পুজো করবে। চলো তাড়াতাড়ি যাই ওপরে, কারণ পাপিয়া চান হয়ে গেছে, পুজো করবে এবার।
এই যে সুমনও ব্লগ করছে মনে হয়।
কি হয়েছে? চলো চলো গোগো চলো,
এই যে ফুল মিষ্টি নিয়ে চলে এসছে,
হয়ে গেছে কেন ফুল মিষ্টি?
Thank you.
ওদিকে রান্না হচ্ছে।
আর কোকো এদিকে চিৎকার করছে। তো চলো এবার পুজোটা সেরে ফেলি, ফুল এসে গেছে।
এ দেখো পাপিয়া পুজো করছে আর কোকো বসে আছে। কোকো নিচে যাবে বলে ওয়েট করছে। কোকো নিচে যাবে? কোকো নিচে যাবে? হুম, তাড়াতাড়ি চলো, পুজোটা সেরে তাড়াতাড়ি চলো নিচে। তোমাকে তো বলাই হয়নি happy anniversary.
Same to you, happy anniversary. ওই দেখো, দেখো ডাকছে, ওই ডাক।
আর আমাদের কত বছর হলো anniversary? মানে আমাদের এটা ফোর্থ anniversary.
বিয়ের জন্য ফোর্থ,
হ্যাঁ, আর তার আগে টেন্থ হয়ে গেল নাকি?
সেটা তুমি জানো, আমি ভুলে গেছি।
টু থাউজেন্ড সিক্সটিন থেকে
সিক্সটিন থেকে কি?
রিলেশনশিপ, তো হয়ে গেল আমাদের এইট ইয়ার্স, টেন ইয়ার্স হয়নি এখনো।
ও আচ্ছা, টেন ইয়ার্স হয়, টেন ইয়ার্স হলে পার্টি হবে, তাই তো?
হ্যাঁ, আমি আর দূরে মিষ্টি দোকানে যাইনি, এই সামনেই যে গ্রসারি শপ ছিল ওইখান থেকে লাড্ডু নিয়ে নিচ্ছি, প্যাকড লাড্ডু।
মিষ্টি হলেই হবে।
এটা খেতে ভালো, বুন্দি কা লাড্ডু।
আর লাড্ডু, লাড্ডু গণেশজি ভালোবাসে, হনুমানজি ভালোবাসে, সব সবাই ভালোবাসে।
হ্যাঁ,
লাড্ডু বেশি প্রসাদে ইউজ করা হয় বেশিরভাগ জায়গায়।
হুম,
আমার তো ভালো লাগে প্রসাদ হিসেবে লাড্ডু। এই দেখো, খুব সাধারণভাবে আজকে পুজোটা কমপ্লিট করলাম, পুজো দেওয়া কমপ্লিট। এবার একটু প্রসাদ নিয়ে তারপরে কিছু খাবো আজকে।
আমারও চান হয়ে গেল, ভদ্র ছেলেদের মতো চুলায় গেছি। তো পাপি ওখানে খাচ্ছে, এখন বাজে হচ্ছে দেখো একটা নাকি, হ্যাঁ একটা প্রায় বাজে। হ্যাঁ এখন খাচ্ছে ও, ব্রেকফাস্ট করছে, মানে lunch.
হুম, খাচ্ছি মানে এটা অ্যাকচুয়ালি lunch ব্রেকফাস্ট কোনোটাই নয়। তোমাদের বললামই যে পুজো করছিলাম, বারোটার সময় পুজো করতে বসেছি, এখন পৌনে একটা না, একটা বাজতে দশ মিনিট বাকি। তো সেই সময় জাস্ট এখন তো lunch করে নেওয়ারই টাইম। মা বললো এখন ডিরেক্ট lunch করিস না, আমার একটু অ্যাসিডিটির প্রবলেমও হচ্ছে কদিন ধরে। তো সকালে যেটা ব্রেকফাস্টের জন্য বানানো হয়েছিল কুমড়ো আলুর তরকারি, যেটা আমার খুব ফেভারিট, মুড়ি দিয়ে খাচ্ছি, জাস্ট এইটুকুনি মুড়ি মেখে একটু খেয়ে নিচ্ছি। এরপর মাছের ঝাল বানাতে হবে, মা সব রেডি করে রেখেছে, মাছের ঝালটা জাস্ট আমি বানাবো, তারপরে lunch করবো। একটু লেট সময় আছে তার জন্য। তার আগে ভাবছি একবার কোকোকে নিয়ে নিচে যাবো ঘুরতে, কারণ ও বেচারা আজকে সকালে যাওয়ার সময় পায়নি। তো সকালে তো ওকে একবার ওয়াকে নিয়ে যাওয়া হয়, সেটা এখন পেন্ডিং আছে, সেটাই ভাবছি এখন পূরণ করে আসবো। এখানে মাছের ঝালটা আমি জাস্ট বানাচ্ছি, আর তার মধ্যে এদিকে আমাদের মাইক্রোওভেন সেটিংয়ের লোকটা এসে গেছেন। তো জাস্ট এই যে এখানে, এই যে
টিভিটা ঘোরাও, খাবার এখনো শুরু হয়নি খাওয়া।
হয়েছে নানা রকম ফরমাইশ, টিভি ঘুরিয়ে দাও, রিমোট দাও, খাবার দাও, হয়ে গেছে সব ফরমাইশ।
হুম, খাওয়া শুধু ভাত আর আলু ভাতে এসছে এখন।
খাটা শেষ, ফরমাইশ। শুধু ভাত আলু সিদ্ধ, আজকে স্পেশাল ডে, ভাত আলু সিদ্ধই হবে আজকে, আর কিছু হবে না।
হ্যাঁ, আজকে দুপুরে লাইট খাওয়াই ভালো, কারণ আমরা রাত্রিবেলা যাবো বাইরে ইভিনিংয়ে।
তাই কোনো প্ল্যান আছে? আমি জানি না তো।
হ্যাঁ, প্ল্যান আছে, তুমি তো বানিয়েছো প্ল্যান।
এটা মিথ্যে কথা একদমই।
তা আমরা খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে পড়েছি, ওকে হাঁটিয়ে নিচ্ছি, ওয়াক করে নিচ্ছি, কারণ আমরা তো বিকেলে বেরোবো, তাই রাত্রিবেলা একটু লেটে ফিরবো, জানি না ওকে নিয়ে আর ওয়াকে বেরোতে পারবো কি পারবো না, তো তাই বেরিয়ে পড়েছি। আর এখন ওয়েদারটা একটু ক্লাউডি, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
দুপুরবেলা সবাই খেয়ে দিয়ে ভাত ঘুম দিচ্ছে, আর আমরা এখন চড়তে বেরিয়েছি। তার দুটো কারণ, একটা হচ্ছে কোকোর আজকে ওয়াক হয়নি, ওটা পেন্ডিং হয়ে গেছে, আর সেকেন্ড কারণ হচ্ছে খাবারটা হজম করে নিয়েছে। বিকালে বেরোবো সুমন বললোই তোমাদের, ওখানে কি খাওয়া দাওয়া আছে, তো সেই জন্য। কি রিং একটা দেখতে পাচ্ছ, এটা আজকে একজনকে দিয়ে দেবো। এই ব্যাপারটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, এটা কি জন্য কি চাবি রিং অন্যকে দিয়ে দিচ্ছি, সবকিছু পরে শেয়ার করবো। আস্তে আসে ক্রমশ প্রকাশ্য, সব জানতে পারবে, তার জন্য পরপর ব্লগগুলো দেখতে থাকো। এই যে সুমন চাবিটা দিয়ে দিলেন ননাকে।
তাহলেই জানতে পারলে যে আমাদের আজকে anniversary, ফোর্থ anniversary. আমি রেডি হয়ে গেছি অলরেডি, আর পাপিয়া রেডি হচ্ছে, তারপর আমরা বেরোবো। আমরা এক জায়গায় যাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে একটু মলে যাবো ঘুরতে, তারপর dinner করতে যাবো এক জায়গায়, তো তোমার সাথে সব কিছু শেয়ার করবো। কই তুমি রেডি? আসো এদিকে, দেখি কেমন লাগছে। বাবা, তুমি যা সেজেছো,
কোথায়? আমি তো সাজিয়েইনি কিছু, মেকআপই করিনি।
বাবা খুব সুন্দর লাগছে।
Thank you. আমাকে অলওয়েজ সুন্দর লাগে।
চড়িটা কি এটাই পরে যাবে?
ভাবছি এটার সঙ্গে এই চটিটাই পরে যাবো, বাড়ির এটাই চটি।
ঠিক আছে, আমাকে আর দেখাতে হবে না ওটা।
তোমাকে দেখাই এসব। কেন? সবাইকেই দেখাতে হবে।
আমিও ব্ল্যাক পরেছি, জানি না কেমন লাগবে,
আমরা আজকে ম্যাচ করেছি, আমাদের দুজনেরই দেখো জুতোটা সব থেকে অ্যাট্রাকটিভ।
কিন্তু আমার চুল আর বিয়ার্ড সেট করার সময় পাই না, আজ অনেক কাজ ছিল সকালবেলা।
না না বলছি আমাদের সব থেকে জুতোটা অ্যাট্রাকটিভ দুজনেরই।
হ্যাঁ,
এই জুতোটাই আমরা আজকে পরে যাবো ভাবছি।
এটাই কমফোর্টেবল। চলো।
এই দেখো আমরা ডেট নাইটে যাওয়ার জন্য একদম রেডি, বেরিয়ে পড়েছি। কিন্তু দুঃখের বিষয় একটাই, যদিও রোম্যান্টিক ওয়েদার, কিন্তু প্রচন্ড জোরে বৃষ্টি এসে গেছে আর প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, বাট ভালো লাগছে, এনজয় করছি এটাই, তাই তো?
হ্যাঁ, আমাদের বিয়ের দিনও বৃষ্টি হয়েছিল, আজকে anniversary তে বৃষ্টি হচ্ছে।
রোম্যান্টিক ওয়েদার, দাঁড়াও দেখাচ্ছি।
আমরা প্রচুর এনার্জি একদম এন্থনি বেরোলাম, কিন্তু এসে আমরা দশ মিনিটের রাস্তাও এগোতে পারিনি, এত ট্রাফিক, এত মানে আজকে বৃষ্টিও পড়ছে, আর বৃষ্টি পড়লে ব্যাঙ্গালোর ট্রাফিক প্রচুর বেড়ে যায়।
হ্যাঁ,
মানে আমাদের ফর্টি মিনিটসের রাস্তা ছিল, এখনো থার্টি থ্রি মিনিটস দেখাচ্ছে পেন্ডিং।
এতক্ষণ ধরে এইটুকুনি রাস্তা
হ্যাঁ,
তো আমরা চলে এসেছি এখানে। এখানে অ্যাম্বিয়েন্সটা একটু যেহেতু অন্ধকার অন্ধকার, তো আলোটা একটু কম আছে, তোমরা অ্যাডজাস্ট করে নিও, বাট অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, খুবই সুন্দর। আমি ফার্স্ট টাইম এলাম এই জায়গাটায়, বেশ ভালো অ্যাটমসফিয়ার।
এটা বানেঘাটটা কোথায় বলে দাও? বানেঘাটটা, হ্যাঁ, ব্যারেল হাউস।
মীনাক্ষী মলের সামনে, ব্যারেল হাউস।
এখানে ম্যাচও চলছে লাইভ। আচ্ছা হ্যাঁ, ওয়ান সেকেন্ড, টু মিনিটস। এখানে এরকম।
সে তো ছিলাম রুফটপে যাবো বলে, বাট বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তো রুফটপ এখন ক্লোজ। এত বৃষ্টির মধ্যে তো রুফটপ অসম্ভব ওখানে খুলে রাখা, তো ওটা ক্লোজ হয়ে গেছে। ওটা আরো সুন্দর ছিল, এখানটাও সুন্দর, ওটা ওপেন আরো ভালো ছিল। তো এখন আমরা খাবার দাবার অর্ডার করি, তারপর আবার আসছি।
হুম
আপাতত আমার রেড ওয়াইন চলে এসছে, আর এখানে অর্ডার করেছিলাম বাটার গার্লিক প্রন আর একটা কাসন্দি পমফ্রেট, এটা চলে এসেছে। আর সুমন একটা বিয়ার নিয়েছে। ব্যাস আপাতত এটাই, এটা খেয়ে যদি জায়গা থাকে তখন আবার কিছু অর্ডার করবো।
চিয়ার্স।
এই দেখো আমাদের কাসন্দি পমফ্রেট ট্রাই করছে সুমন, কেমন জানাবে।
দেখি। হুম, পমফ্রেট তো আমার খুব ফেভারিট, কিন্তু খুব ভালো হয়েছে এটা। এটা মানে গ্রিল করেছে কাসুন্দি দিয়ে, আর একটু সর্ষেও আছে মনে হচ্ছে এটা।
কাসন্দির তো সর্ষে থাকে।
ও হ্যাঁ, রাইট, ভালো হয়েছে, খুব ভালো।
হুম, আমাদের মেন কোর্স বলতে সেরকম ভাবে মেন কোর্স কিছু নিইনি আমরা, একটু চিলি fish নিয়েছি, চিলি ফিশের সঙ্গে একটা গার্লিক কুলচা, সরি বাটার কুলচা যেটা সুমন নিয়েছে, তার সঙ্গে একটা পেরি পেরি ফ্রাই নিয়েছি। আজকের জন্য এটাই ডান হয়ে যাবে, because আমরা যা স্টার্টার খেয়ে নিয়েছি আর খাওয়ার ইচ্ছা নেই আর। তো চলো আবার এগুলোকে এনজয় করি, আবার দেখা হচ্ছে। আমরা এইমাত্র জাস্ট বাড়ি ফিরলাম, এসে কোকোর সঙ্গে খেলা করছিলাম, তো ভাবলাম ব্লগটা আজকে এখানেই এন্ড করে দিই। আজকে আমরা সারাদিনটা ভীষণ এনজয় করেছি। কেমন এনজয় করেছ?
খুব ভালো এনজয় করেছি।
সারাদিনটা খুব খুব এনজয় করেছি, খুব ভালো কেটেছে আজকের দিনটা। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Till then tata, bye bye, take care, see you soon then, tata.
Tata.